লেটেস্ট, ঠিক আছে।
জি,
এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 260 টাকা, 260 টাকা।
260 টাকা। জি ভাইয়া,
কালার হবে 4টা কালার আছে, অ্যাশ কালার, ফিরোজা কালার, গোলাপি কালার,
জি ভাই। ওরে ভাই,
বিস্কিট কালার।
কত কত?
মাত্র 260 টাকা 4 কুচির পর্দা, 260 টাকা।
চার গুছির পর্দা 260 টাকা।
ঈদ কালেকশন একবারে, হ্যাঁ ধামাকা অফার।
ঈদ কালেকশন। জি ভাইয়া, জি
আর এটা ফুটবল ডিজাইন, 4 কুচি পর্দা পড়বে মাত্র 230 টাকা।
230 টাকা করে।
কালার হবে 4টা।
চারটা হবে
এই একটা গোল্ডেন কালার আছে, 4 কুচি পর্দা মাত্র 230 টাকা।
230 টাকা করে।
হ্যাঁ, এটা আছে বাঁশপাতা কলিজা, 4 কুচি পর্দা পড়বে 220 টাকা। হাজারে গোলাপ 4 কুচি পর্দা পড়বে 230 টাকা।
30 টাকা।
জি জি। আনারস 4 কুচি পর্দা পড়বে 240 টাকা। এই একটা ফিরোজা কালার।
জি জি। আচ্ছা ভাই, এইসব পর্দাগুলো এত কম দামে ভাই আপনি কিভাবে দেন?
ভাইজান সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি, নিজস্ব কারিগর। আমাদের বাড়িতে কিছু কিনতে হয় না, শুধু মেলেতে কাপড়টা আমরা আনতে হয়, আর সব নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয় এখানে।
জি ভাইয়া,
এই জন্য আমরা মার্কেটের চেয়ে একটু কম দিতে পারি আমরা।
তা ভাইয়া এখন আমাদের কোন কালেকশন দেখাবেন?
এখন আপনাদের কালেকশনগুলো দেখাবো। এই যে সেটা আসেন,
জি,
এক কালার পর্দাগুলো দেখেন, সিআরপি।
এক কালার সিআরপি, এটা সিআরপি নামে পরিচিত।
হ্যাঁ, সিআরপি বললে সবাই চিনে।
জি ভাইয়া, এখন
হ্যাঁ, এগুলো কেউ ইন্ডিয়ান কয়, আমরা যেহেতু নিজস্ব প্রোডাকশন, আমরা বাংলাদেশি কই।
জি ভাইয়া
খুচরা কাস্টমার যে যেমনি বুঝে বিক্রি করতে পারে। এই একটা 5 কুচি পর্দা পড়বে আপনার, যদি বর্ডার করে নেন মাত্র 450 টাকা, 450 করে বর্ডার করে।
450 করে। ভাই এটা লম্বা কত ফিট থাকে?
লম্বা আপনার 7 ফিট, চাইলে আপনি বড় করতে পারবেন, ছোট করতে পারবেন।
7 ফিট। জি,
বড় করলে খরচাটা বাড়বে, সামান্য কিছু বাড়বে। এই সানচুরি পাতা, এটা কালার আছে 3টা, এই বিস্কিট কালার, এই মেরুন কালার,
তিনটে কালার হবে। জি, ওরে ভাই। জি ভাইয়া,
তারপরে এই একটা আছে আপনার রুইতন ডিজাইন, এটা কালার আছে 3টা।
জি তিনটা।
হ্যাঁ, এই একটা গোল্ডেন কালার, এই একটা মেরুন কালার, এই একটা ব্লু কালার।
ওরে ভাই, রেট কত দিচ্ছেন?
450 টাকা মাত্র। হ্যাঁ, আর যদি বর্ডার ছাড়া নেন পড়বে মাত্র 400 টাকা।
450 টাকা করে। 400 টাকা।
জি, এটা আছে ডায়মন্ড ডিজাইন।
জি ভাইয়া, মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা 5 কুচি পর্দা পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, একবার নতুন কালেকশন এটা।
মানে কাছ থেকে দেখালে একটু ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ, ডিজাইনটা আছে, হ্যাঁ বাসা ডিজাইন আছে, পাইপিং সহ 500 টাকা।
জি ভাইয়া, জি।
এই একটা ক্রিম কালার, এ আছে একটা অফিসিয়াল ডিজাইন।
হুম, অফিসিয়াল, একবার সিম্পলের ভিতরে।
হ্যাঁ, অফিসিয়াল ডিজাইন। আর সিম্পলের ভিতরে এটা মেডিকেলও নেয়, অনেক কাপড় মেডিকেলও নেয়।
জি
এটার ভিতরে কালার আছে তিনটা, maroon colour, golden colour, ash colour.
জি জি, Ash colour, তিনটে কালার হবে।
হ্যাঁ, তিনোটা কালার স্ট্যান্ডার্ড এটা।
জি ভাইয়া, এটার পিছে যে কিছু কালেকশন আছে ভাই?
এটা হ্যাঁ, পিছনে কালেকশন দেখাচ্ছি, একটু আস্তে আস্তে দেখাচ্ছি। এটা একটা 5 কুচি পর্দা পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা করে।
হ্যাঁ, এই যে আছে কাঁচভাঙ্গা, হ্যাঁ কাঁচভাঙ্গা,
কাজ ভাঙ্গা, কাজ ভাঙ্গার ভিতর কয়টা মডেল হবে রে ভাই?
অনেক কালার আছে কাঁচভাঙ্গার ভিতরে।
জি,
মাত্র 350 টাকা পড়বে 5 কুচির পর্দা, 350 টাকা কমপ্লিট।
5 কুচির পর্দা 350, একবার কমপ্লিট, একবারে আইলেট টুইলেট সহ,
হাইলাইট সব শুধু পাইপিংটা বাদে, পাইপিং দিলে 400 টাকা লাগবে, 400 টাকা শুধু এই ডিজাইনটা, কাঁচভাঙ্গা ডিজাইন, কাঁচভাঙ্গা ডিজাইন।
পাইপিং দেওয়া 400 টাকা হবে এই ডিজাইনটা। জি ভাইয়া,
অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, টিয়া কালার আছে,
জি জি ভাইয়া,
কফি কালার আছে, ক্রিম আছে, মেরুন আছে, ফিরোজা আছে, কালার অভাব নাই।
জি জি ভাই,
গার্ডেন ডিজাইন, কালার হবে দুইটা, এটা কফি, একটা গ্রিন।
জি ভাই, গ্রিন
এটা কালার, এটার দাম পড়বে 4 কুচি পর্দা 250 টাকা, 250।
200।
4 কুচি পর্দা 250, কালার হবে দুইটা।
জি,
এটা হচ্ছে রিতুন ডিজাইন, 4 কুচি পর্দা পড়বে 240 টাকা। Dubai green, হ্যাঁ এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 230 টাকা।
Dubai green. জি ভাই, তারপরে কি দেখছি?
এটা পাখা ডিজাইন, হ্যাঁ এটা পাখার ভিতরে একটা কালার আছে, একটা আছে কাঁকড়া ডিজাইন, অ্যাশ কালার হবে, গোল্ডেন কালার হবে।
পাখা। জি জি, এটা রেটগুলো কিরকম করে ভাই?
এটা রেট পড়বে আপনার 4 কুচি পর্দা পড়বে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, তারপরে পাখা, একটা আছে পাখা ডিজাইন, এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 230 টাকা। পেস্ট কালার আছে, গোল্ডেন আছে, কলিজা কালার আছে,
জি, মোট কালার থাকবে কটা?
মোট 4টা কালার এটার ভিতরে।
4টা কালার হবে, অ্যাশ কালার হবে।
হ্যাঁ অ্যাশ কালার হবে, হ্যাঁ অ্যাশ কালার হবে। এটা আছে অলংকার ডিজাইন, হ্যাঁ অলংকার, এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা 4 কুচির পর্দা।
জি ভাই, অলংকার 250 করে,
এটা আছে কফি কালার, আর এটা আছে আপনার পেস্ট কালার।
কফি কালার। জি ভাই।
এই দুবাই 4 কুচি পর্দা 240 টাকা। এটা তাকিয়ে দেখাচ্ছি কাঁচভাঙ্গা, এটা গোলাপিটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 230 টাকা।
ভাই, এগুলো কি রং কস গ্যারান্টি থাকবে?
রং কস গ্যারান্টি, বুসকা গ্যারান্টি, 10-15 বছরের কাপড় কিচ্ছু হবে না।
বুকসহ গ্যারান্টি থাকবে তাই নাকি রে ভাই?
যেমনি খুশি অমনি ব্যবহার করবেন, যেমনি খুশি অমনি দিবেন, ওয়াশে পরে আয়রন লাগবে না। মহিলাদের জন্য একবারে সহজ জিনিস হয়ে গেছে। আগে পর্দার কাপড় ধুইতে গেলে বুয়ারা থাকতো না, আর এখন পর্দা বুয়ারা আরামায়েশে ধোয়, কারণ জেট পাউডার একটু ভিজিয়ে দিলেই ক্লিয়ার, ওয়াশে পরে আয়রন দরকার হয় না।
সহজ জিনিস, ক্লিয়ার হয়ে যায়। জি ভাইয়া,
এটা আছে জামদানি ডিজাইন, কালার হবে দুইটা।
জি। এটাতে দামটা কত দিচ্ছেন?
হ্যাঁ এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 260 টাকা।
260 টাকা করে।
হ্যাঁ বর্ডার দিলে কিছু টাকা বাড়বে।
জি ভাইয়া,
এ একটা কালার আছে জামদানি, এ একটা কালার, দুইটা কালার,
ওরে ভাই, দুইটা কালার হবে।
দোনোটাই অস্থির কালার, দোনোটাই অস্থির কালার।
জি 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 ভাইয়া,
হ্যাঁ এ একটা আছে নতুন ডিজাইন, ঈদ ধামাকা অফার, গোলাপের ভিতরে নতুন আসছে। এটা কালার আছে তিনটা, এ একটা মেরুন কালার,
জি
একটা বেগুনি কালার, আর একটা আছে আপনার পেস্ট কালার।
বেগুনি কালার, Paste colour,
জি, এটা আছে পদ্মা সেতু। এটা 4 কুচি পর্দা পড়বে আপনার 250 টাকা, 250 টাকা পদ্মা সেতু।
250 টাকা করে। জি ভাইয়া।
পদ্মা সেতুগুলো সবাই চিনে। একটা কালার আছে গোল্ডেন, হ্যাঁ, একই পড়বে 250 টাকা।
গোল্ডেন। জি ভাই।
হ্যাঁ, এটা আছে কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা।
কাঁঠাল পাতা, এটা তো কটা কালার হবে?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে দুইটা, এ অ্যাশ কালার আর আছে গোলাপি।
দুইটা হবে, গোলাপি কালার।
4 কুচি পর্দা পড়বে মাত্র 250 টাকা।
250 টাকা একবারে কমপ্লিট।
জি জি, 250 টাকা একবারে কমপ্লিট, আইলেট উইলেট সহ। পাইপিং দিলে, লেস দিলে আলাদা সামান্য কিছু টাকা বাড়বে।
জি ভাই।
এটা আছে আপনার ক্যালকুলেটর ডিজাইন।
ক্যালকুলেটর
হ্যাঁ, ক্যালকুলেটর। এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 260 টাকা, 260।
260 করে। এটা তো কালার কটা হবে?
কালার হবে তিনটা, এটা পেস্ট কালার আর একটা আছে মেরুন কালার।
জি, Maroon colour.
হ্যাঁ
জি ভাইয়া। তারপরে ভাই আমাদের কিছু আপনাদের চায়না কালেকশন নাই ভাই?
হ্যাঁ, অবশ্যই আছে চায়না কালেকশন।
ভাই এখন এইসব কালেকশন দেখছি, এটা কি কালেকশন ভাই?
এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে চায়না, তুর্কি, কোরিয়ান, বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত।
জি জি জি,
যারা কোটি টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন অথবা ঘর সাজানোর জন্য ভালো মানের পর্দা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের ভিডিওটি দেখেন এবং আমাদের এখানে চলে আসেন।
তাই নাকি রে ভাই?
স্বল্প মূল্যে একদম চিপ রেটে আপনারা পর্দা দিব।
ঠিক আছে ভাই, যান দেখি তাহলে পর্দা কালেকশন গুলো।
এটা নতুন ডিজাইন, গোলাপ ডিজাইন।
জি জি
এটা কালার আছে দুইটা।
জি,
এটা যদি একটা 4 কুচি পর্দা নেন পড়বে মাত্র 1350 টাকা, 1350 টাকা একবার কমপ্লিট।
1350 টাকা একবার কমপ্লিট। জি ভাইয়া।
এটা আছে আপনার ফোর ডিজাইন।
জি,
এটা যদি একটা 4 কুচি পর্দা নেন পড়বে মাত্র আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
যদি পাইপিং দেন সামান্য কিছু টাকা বাড়বে।
জি ভাই।
এ একটা কালার আছে পেস্ট কালার, এটার ভিতরে দুইটা কালার, মাত্র 1200 টাকা পড়বে।
জি ভাইয়া, 1200 টাকা।
হ্যাঁ, এ একটা আছে আপনার
লাল কালার।
গোলাপ ডিজাইন, এটার ভিতরে কালার আছে তিনটা, একটা মেরুন আছে, একটা কফি আছে, আর একটা গোল্ডেন আছে, তিনটা কালার আছে।
জি, তিনটা। জি ভাইয়া,
এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 850 টাকা, 850 করে 4 কুচির পর্দা।
850 করে। জি ভাইয়া।
বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই মিনিমাম কত পিস মাল নিতে হবে?
আপনি এক পিস নেন আর 100 পিস নেন, হ্যাঁ সেটা দেওয়া যাবে, কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জ কাস্টমারের।
জি, সেটা দেওয়া যাবে,
আর জি, এটা আছে কলস ডিজাইন, কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
কাস্টমার দিতে হবে। জি ভাইয়া। জি, তিনটা
এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা।
এটা ব্ল্যাক আউটারে কাজ করবে এটা, হ্যাঁ ডাবল পিডি ব্ল্যাক আউটের কাজ করবে।
ব্ল্যাক আউটের কাজ করবে। জি ভাইয়া।
বর্ডার দিলে কিছু টাকা বাড়বে। এটা আছে গোল্ডেন কালার, হ্যাঁ দুইটা কালার।
জি, এটার দুইটা কালার।
আর একটা আছে অ্যাশ কালার আছে, তিনটা কালার মোট এটার, তিনটা কালার।
জি জি, এটার তিনটে কালার থাকে।
দোকান ছোট দেখা সব কালার দিতে পারি না, কিন্তু কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এটা আছে মুকুট ডিজাইন।
মুকুট
হ্যাঁ, এটা 4 কুচির পর্দা পড়বে মাত্র 1250, 1250 পানির দামে।
1250 টাকা করে পানির দামে পর্দাগুলো।
এটা তুর্কির কাপড় কিন্তু একবার ভাই।
ভাই ভাই এটা কি পাইপিং সহ হবে?
হ্যাঁ, পাইপিং সহ 1250, 4 কুচির পর্দা।
4 কুচির পর্দা।
হ্যাঁ, 1250 পাইপিং সহ।
জি ভাই,
কালার হবে দুইটা, একটা আছে বিস্কিট কালার।
জি
হ্যাঁ, এ আছে আপনার, আর একটা আছে আপনার 4G, 4G।
4G।
হ্যাঁ, 4G।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর কালেকশন,
হ্যাঁ, এটা 2 in 1 এর কাজ করবে, ব্ল্যাক আউট।
মানে ব্ল্যাক আউট থাকবে।
হ্যাঁ, ব্ল্যাক আউট। এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আর 1800 টাকা। এটা তো কালার কটা হবে? হ্যাঁ, দুইটা কালার হবে,
কালার দেওয়া যাবে দুইটা, এটা গোল্ডেন কালার দেওয়া যাবে।
Golden colour.
হ্যাঁ জি, এই একটা আছে মুকুট ডিজাইন।
জি ভাইয়া, মুকুট
হ্যাঁ, এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 1150 টাকা।
1150 করে।
জি, 1150 4 কুচি পর্দা।
আচ্ছা ভাই, যে কোনো পর্দা সেই ইচ্ছা চাইলে তো নিজে এখানে পাইপিং দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, পাইপিং দিলে কিছু টাকা বাড়বে, ডিজাইন করলে কিছু টাকা বাড়বে, পাইপিং দেন, লেস দেন, যেভাবে যে ডিজাইন করতে চান ডিজাইনে কিছু টাকা বাড়বে।
মানে জি ভাইয়া, তারপরে
তারপরে এটা আছে স্টার ডিজাইন।
স্টার
হ্যাঁ, এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি, এটা আছে আপনার রুইতন ডিজাইন।
জি ভাই, রুইতন
হ্যাঁ, রুইতন। এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 1150 টাকা।
1150 করে।
আর কালার আছে দুইটা, এ একটা কালার 1150 টাকা, গোল্ডেন কালার, চকচক করবে আপনি যে কোনো নতুন বাড়িতে, যে কোনো জানার জন্য প্রযোজ্য।
জি, ওরে ভাই, জি ভাই,
এটা আছে বেলি ডিজাইন, বেলি।
বেলি
এটা কালার হবে অনেকগুলো। এটা হচ্ছে কফি কালার। এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 750 টাকা, 750 টাকা।
750 করে,
এই একটা কালার আছে, এটা 4 কুচি পর্দা পড়বে মাত্র 850 টাকা, 850।
850।
এই মেরুনটা আপনার 750।
জি, মেরুনটার দাম কিসের জন্য কম ভাই?
হ্যাঁ, মেরুনটা কালারের জন্য একটু দাম কম বেশি হয় আর কি।
জি জি জি
এই মেরুন কালারের জন্য 750 টাকা 4 কুচির দাম। এটা হচ্ছে গোল্ডেন কালার, 4 কুচি পর্দা পড়বে 800 টাকা, 800 টাকা।
জি জি, 800 টাকা। জি ভাই,
এটা হচ্ছে আপনার সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা 4 কুচি পর্দা পড়বে মাত্র 700 টাকা।
সেঞ্চুরি পাতা। ভাই এটা তো অনেক সুন্দর একটা কাজ ভাই।
অনেক সুন্দর ডিজাইন, অনেক কাজ, গর্জিয়াস কাজ।
জি ভাইয়া,
হ্যাঁ, এটা কালার হবে তিনটা কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, মাত্র 700 টাকা 4 কুচির পর্দা, 700 টাকা।
তিনটে কালার, 4 কুচি পাতা 700 টাকা। জি ভাইয়া,
এটা আছে আপনার মেরুন কালার, 4 কুচি পর্দা মাত্র 700 টাকা।
ঠিক আছে ভাইজান, আপনাদের সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
সর্বশেষ লোকেশনটা ইসলামপুর পুলিশ ফাঁড়ি, গোল্ডেন টাওয়ার, সাবেক গণি ভবন, হানিফ পর্দা বিতান।
জি তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন আমরা দেখাতে পারলাম না। আপনারা যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু শপে কিন্তু চলে আসতে পারেন। জি ভাইয়া,
আর যে যারা থান নিতে চান থানও নিতে পারবেন, থানে কালেকশন আছে, যে কোনো ডিজাইন যে কোনো কালেকশন দেওয়া যাবে।
জি জি, যত খুশি তত নিতে পারবে।
হ্যাঁ, যত আনলিমিটেড দেওয়া যাবে।
এভাবে কিন্তু দেখেন ইনটেক থান রয়েছে, যারা ইনটেক থান নিয়ে বিজনেস করতে চান।
হ্যাঁ, ইনটেক থান আছে, থান চাইলে থান নিতে পারবেন।
তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।